আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, যারা আজকে আমাদের বয়স্ক কোর্স Tayalimul Quran বয়স্ক কোর্স সাত নম্বর পর্ব এক থেকে যারা আমাদের সাথে এই পর্যন্ত আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। তো প্রিয় ভাইয়েরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি সাতম পর্ব। তাহলে আর দেরি নয়, যারা আমরা আল্লাহ তাআলার কোরআনকে ভালোবাসি, যারা কোরআন পড়তে আগ্রহী কিন্তু কোরআন পড়তে জানি না, তাদের জন্য এই ক্লাসগুলা, বিশেষ বিশেষ ক্লাসগুলো আমরা ছেড়ে থাকি। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরবি পড়ার প্রথম আদব হয়েছে দোয়া দুরুদ পড়ে নেওয়া। আমরা আগে দোয়া দুরুদ পড়েছি, এখন শুধু শুরু করতেছি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে। তো দেখেন এখানে চারটা চিত্র আছে। কয়টা চিত্র?
চারটা।
চারটা। এই পর্যন্ত, এখান থেকে নিয়ে এই পর্যন্ত খেয়াল করেন। এটা হলো মূল বা, তারপরে প্রথমে এই যে বা যে লামকে ধরছে, তারপরে মাঝের অবস্থান, এই দেখেন বা ইয়া লাম বা সিন, মাঝে মানে মধ্যে, মাঝে মানে কি এই যে মধ্যের সুরতটা বার, শেষে এই যে সিন লাম বা, এই যে শেষে দা বা, দেখছেন?
বা। বালাম, লাম, বা, সিন,
তো এইখানে এটা হলো মূল বা, এটা কি মূল বা, আর এটা প্রথমে বাটা, তারপরে এই যে মাঝখানে থাকে বাটা, খেয়াল করছেন? মধ্য বা যেটা কয়, তারপরে এই যে শেষের বা, এই যে এই বাটা কোথায় থাকে? এই যে শেষের বার সুরতটা। তাহলে বার কয়টা সুরত হলো?
তিনটা।
তিনটা সুরত। একটা হচ্ছে প্রথমে, আর একটা মাঝে, আর একটা শেষে।
বা, মাঝে, শেষে।
ক্লিয়ার?
ক্লিয়ার।
বুঝতে পারছেন?
ইনশাল্লাহ।
তাহলে বা, বার নিচে এক নোক্তা,
বা, বা, বা নিচে এক নক্তা, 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 বা নিচে এক নক্তা।
সুন্দর করে বলেন, বার নিচে এক নোক্তা, আঙ্গুলটা একটু নিচে নামবে, বার নিচে এক নোক্তা, বার নিচে এক নোক্তা। তারপর আর এটিরে কি বলছিলাম যে যখন যুক্ত হরফকে কি বলে? মুরাক্কাব বলে। যুক্ত হরফকে কি বলে?
মোরাক্কা বলে, মোরাক্কা
মুরাক্কাব বলে। মনে থাকবে?
থাকবে।
তাহলে বালাম, বারংবার বালাম, জোরে, আরো জোরে, বালাম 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 বালাম, আরো জোরে,
বালাম, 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 বালাম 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 বালাম।
আর একটু নিচে, আর একটু নিচে, হ্যাঁ, বালাম বালাম, আরো জোরে, বালাম বালাম। হুম, তারপর এই যে মাঝের বা দেখছেন, মাঝখানে এই যে একটা একটা দাঁতের নিচে একটা ফুটা দেখছেন, লামের পরে বা দেখছেন, লাম বা সিন, লাম বা সিন, জোরে জোরে লাম বা সিন, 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 লাম বা সিন,
বালাম বা বা লাম বা লাম বা সিন লাম বা লাম বা সিন লাম বা সিন লাম বা সিন লাম বা সিন লাম্বা সিন লাম বা সিন লাম বা সিন লা সিন বা সিন লাম বা সিন লাম বা সিন লাম সিন লাম বা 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 সিন লাম লাম বা সিন লাম বা সিন সিন লাম্বা সিন লাম্বা সিন লাম্বা সিন লাম্বা সিন সিন লাম্বা সিন লাম্বা।
লাম বা সিন, লাম বা সিন, লাম বা সিন, জোরে জোরে লাম বা সিন, লাম বা সিন, লাম বা সিন। তারপর সিন লম্বা, সিন লম্বা, সিন লম্বা, এই যে শেষের বা। তাহলে প্রথমে মাঝে শেষের ব্যবহারটি দেখছেন তো, ভুলবেন না তো?
হ্যাঁ, না।
আচ্ছা, সিন লম্বা, সিন লম্বা, দ্রুত, সিন লম্বা, সিন লম্বা, আঙুল একটু নিচে রাখেন, হ্যাঁ, সিন লম্বা, সিন লম্বা।
লাম্বা সিন লাম্বা সিন লাম্বা সিন লাম্বা সিন লাম্বা সিন সিন লাম্বা সিন বা সিন লাম্বা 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 সিন।
আচ্ছা, তারপর আসেন তা দিয়ে, তা দিয়ে শুরু হয়েছে লাইনটা, হ্যাঁ, সিরিয়াল টু সিরিয়াল।
তা তা
কি সহজ না কঠিন?
তা সহজ, আল্লাহর রহমত।
আল্লাহ রহমতে সহজ। তাহলে তা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই তাটা কি প্রথমে না শেষে না মাঝে?
আমি বললে আপনি বলবেন না। তা তা এটা মাঝের তা,
না, এটা হলো প্রথমে তা, প্রথম তা দিয়ে শুরু হয়েছে না, এর লেগে প্রথম।
প্রথম এটা তা লাম কাপ
তা লাম কাফ,
তা লাম কাপ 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 কাপ কাপ
তা লাম কাফ, কাফ, কয়ে আকার কাফ কাফ, তা লাম কাফ, তা লাম কাফ।
কয়াকার কাফ কাপ কাপ তা মিম কাপ তা মিম।
হ্যাঁ, এই তাটা কি মাঝখানে না শেষে না মাঝখানে?
মাঝখানে, মধ্যখানে, মাঝেরটা।
মধ্যখানে, হ্যাঁ, এটাই বুঝাইছে মাঝের তা। কাফ তা মিম।
আমি আগে বলবো, আপনি আমার ভুল ধরবেন। কাপ তা মিম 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 কাপ তা মিম।
হ্যাঁ, মাশাআল্লাহ, টান দিতে হবে। কাফ তা একালিফ টান, মিম কাফ তা মিম কাফ তা মিম। এটি বারংবার করে পড়তে হবে, লিখতে হবে বারবার খাতার মধ্যে। পড়া মজাই আলাদা আল্লাহর কালাম। আর রহমান, আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান।
আল্লাহ বলেন আমি রহমান, আল্লামাল কোরআন, আমি দিয়েছি তোমাদেরকে কোরআন। কি দিয়েছি? মানে তোমাদেরকে দয়া করে সর্বপ্রথম যে জিনিসটা দয়া করছি, হুম তোমাদেরকে দয়া করে প্রথম যে জিনিসটা দিছি এটা হলো কোরআন দিছি, তোমাদেরকে বয়ান শিখাইছি।
তেরো স্টেপ পর্যন্ত পারি নয়, তেরো স্টেপ পর্যন্ত পড়তে পারি আর না হয় আপনি কইতে পারবেন। আমি
হ্যাঁ, তাহলে পরটা
ফা লাম
ফা আইন লাম তা, ফা আইন লাম তা, ফা আইন লাম তা, ফা আইন লাম তা, হ্যাঁ,
আইন লাম তা ফা আইন লাম তা ফা আইন লাম চার অক্ষর ফা ফা আইন লাম তা ফা আইন লাম তা ফা আইন লাম তা ফা
ফা আইন লাম তা, ফা আইন লাম তা। চলেন পরে সা দিয়ে,
সা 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 মিম সা মিম আ
তারপরে আসেন। তাহলে এটা প্রথমে সা না, প্রথমে সা দিয়ে শুরু হয়েছে লেগে প্রথম সা এটা, ঠিক আছে?
সা
সা মিম, দুইটা হরফ মুরাক্কাব করছে।
সা মিম আহা
হ্যাঁ, একটু আঙুলটা নিচে রাখে না, সা মিম, তারপর
সা মিম মিম সা লাম
মিম সালাম, মিম সালাম,
মিম সা লাম কাব বা সা
না বা হা সা। এই যে উল্টা উল্টা এক দাঁত, উল্টা এক দাঁতের নিচে যে ফুটাটা আছে এটা হলো বা, এরপরে হা, এরপরে সা, বা হা সা, বা হা সা।
ও বা বা সা বা হা সা বা হা সা।
হুম, তারপর
জিম
জিম, হ্যাঁ
জিম জিম আইন লাম জিম আইন লাম জিম আইন লাম জিম আইন লাম জি
জিম আইন লাম, জিম আইন লাম, তারপর
আইন জিম বা আইন জিম বা আইন জিম বা আইন জিম বা খ
আইন জিম বা, আইন জিম বা, আইন জিম বা, আইন জিম বা, খ র জিম,
র জিম খ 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 র জিম
খ র জিম, খ র জিম। এবার এই দুই লাইন আবার একটু প্র্যাকটিস করেন।
বা বালাম, এবার হলো লাম সিন,
হুম হুম লাম বা, এই যে মাঝের বাটা লাম বা সিন,
ওই যে মাঝে লাম বা সিন লাম বা সিন সিন লাম সিন লাম বা সিন লাম বা তা তা লাম কাপ
সিন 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 লাম বা, সিন লাম বা, হ্যাঁ তা লাম কাফ,
কাপ তা লাম কাপ কাপ তা মিম
কাফ তা মিম, কাফ তা মিম,
ফা তা ফা আইন লাম তা আইন লাম তা ফা আইন লাম তা
তা ফা আইন লাম তা, ফা আইন লাম তা, ফা আইন লাম তা।
আইন লাম তা সা সা মিম
হুম সা মিম,
মিম সা লাম
মিম সালাম, না বা হা সা,
বা সিন বা বা হা সা জিম
জিম, হ্যাঁ জিম আইন লাম,
জিম আইন লাম জিম আইন লাম
হুম
গইন
আইন জিম বা,
আইন আইন জা আইন জিম বা
খ র র জিম, খ র জিম।
খ খ র জিম খ র র জিম খ র জিম।
সো সম্মানিত দর্শক শ্রোতা, যারা এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আজকে বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।